ও মুসলিম, তুমি ভালো করে শুনে রেখো, আদ-দিমোক্রাতিয়াতু দীনুন মুস্তাকিল্লুন কামা আন্নাল ইসলাম দীনুন কামিলুন। ইসলাম যেমন একটা জীবন বিধান, জীবন ব্যবস্থা, গণতন্ত্র একটা আলাদা দিন, আলাদা ধর্ম। ইসলামের কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, সমস্ত ক্ষমতার মালিক আল্লাহ। গণতন্ত্রে বলে সমস্ত ক্ষমতার মালিক জনগণ। সমস্ত ক্ষমতার মালিক কে?
তাকবীর। সাবিলুনা সাবিলুনা।
এবারে প্রশ্ন হচ্ছে সাইলাবগুলো কি কি? লাংফিসাম লাহা বলছেন, সাইলাবগুলো কি কি ভালো করে ওলামায়ে কেরামদের তোমাদের বুঝতে হবে। সাইলাব কোন পানির সাইলাব নয়, এই সাইলাব হচ্ছে দুনিয়াতে এক এক সময় এক একটা মতবাদ মাথা চাড়া দিয়ে উঠবে। মুসলিম যখন ইসলাম লা ইলাহা ইল্লাল্লাহ বলে গ্রহণ করেছে, সে অটল থাকবে, তার একটা দিন আছে, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ বলেছেন তোমার একটা দিন আছে, আল্লাহ তোমার জন্য মনোনীত করেছেন, তার নাম হচ্ছে ইসলাম। ইসলাম গ্রহণ করার পরে তুমি অন্য কোনো দিনের দিকে ঝুঁকতে পারবে না, অন্য কোনো দিনে কল্যাণ খুঁজবে না। ওয়া ইয়াবতাগি গায়রাল ইসলামে দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। ইসলাম গ্রহণ করার পরে যদি কেউ অন্য কোনো মতবাদ, অন্য কোনো ধর্ম, অন্য কোনো তন্ত্র মন্ত্র খুঁজে বেড়ায়, আল্লাহ বলছেন ফালান ইউকবালা মিনহু, তার সালাত, সিয়াম, হজ, যাকাত, জিহাদকে তার কিচ্ছু গ্রহণযোগ্য হবে না। ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, সে কিয়ামতে ক্ষতিগ্রস্ত ফেরাউন, হামান, নমরুদ, আবু জাহেল, আবু লাহাবদের কাতারে উঠবে। প্রশ্ন হচ্ছে সেই সাইলাবগুলো কি কি? শুধু অন্য অন্য ধর্মের সাইলাব নয়, এটা ভালো করে বুঝতে হবে। এক এক সময় এক একটা মতাদর্শ চলে আসে। এক সময় পৃথিবীর মানুষের সামনে চলে আসলো সমাজতন্ত্র, যারা মানুষকে বুঝালো কেউ খাবে তো কেউ খাবে না, তা হবে না, তা হবে না, কেউ দশতলায় কেউ পাঁচতলায়, তা হবে না, তা হবে না, সব সমান করে ফেলবে। আর সমান করবে কিভাবে? এই বৈষম্যের মূল হচ্ছে ব্যক্তি মালিকানা। কেউ দশকানি জমির মালিক, কেউ এক করার মালিক, এটা চলবে না। এই জন্য সব মালিকানা, ব্যক্তি মালিকানা বাতিল করে দিয়ে সব মালিকানা হবে রাষ্ট্রের। জনগণ কাজ করবে, সমানভাবে ভোগ করবে। কথাটা শুনতে খুব ভালোই শোনা গেছিল। এই কারণে মানুষ দলে দলে সেদিকে ঝুঁকলো। মানুষ ঝুঁকলে আমার কোনো আপত্তি নাই, কিন্তু একদল আলেম সেই গুসাউন কা গুসা ইসরাইলের ভূমিকায় গিয়ে সমাজতন্ত্রকে ইসলামাইজেশন করার চক্রান্ত করা শুরু করলো।
তারা কিতাব লিখে ফেললো। ওলামায়ে কেরাম ভালো করে শুনুন, আল ইশতিরাকিয়াতু ফিল ইসলাম, ইসলামের সমাজতন্ত্র। তারা দলিল দিল, প্রায় 500 কিতাবের হাওয়ালা দিয়ে দলিল দিয়েছে। দলিল কি? সমাজতন্ত্র বলে কোনো ব্যক্তি মালিকানা থাকবে না, জমি জমা কলকারখানা আয় উৎপন্নের উৎসগুলো সব রাষ্ট্রের মালিকানায় থাকবে, জনগণ খালি কাজ করবে আর সমানভাবে খাইবে। আর কোরআনেও বলা আছে ইন্নাল আরদা লিল্লাহি ইউরিসুহা মান ইয়াশা, জমিনের মালিক আল্লাহ, জনগণ না। কি মিলেই দিয়েছে দেখছেন। এরপরে এই জাতীয় যত আয়াত আছে লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, এই আয়াতগুলো লিখে, তাফসীর লিখে, হাদিস লিখে একেবারে 500 কিতাবের হাওয়ালা দিয়ে প্রমাণ করেছে সমাজতন্ত্রই ইসলাম। এরপরে যখন বিশ্বের মানুষ বুঝতে পারল সমাজতন্ত্রের সাথে ইসলামের কোনো সম্পর্ক নেই, সমাজতন্ত্রের অবস্থা হচ্ছে মাথা ব্যথা দূর করার জন্য মাথা কেটে ফেলে দেওয়া। কিরকম? সমাজতন্ত্রে ব্যক্তি মালিকানা স্বীকার না করার কারণে দেশের সমস্ত জনগণকে শ্রমিক মজদুর বানানো হয়েছিল, আর মুষ্টিমেয় কয়েকজন নেতা তাদের মালিক বনে গেছিল। 2 নম্বর সমস্যা দেখা দিল, ব্যক্তি মালিকানা না থাকার কারণে মানুষ হচ্ছে খুলিকাল ইনসানু হালুআ, লাভের লোভী, লাভ আছে কাজ বেশি করবে। এখন যখন দেখলো কাজ যতই করি শেষ সময় দিনবেলা শেষে রুটি দুইটাই, তখন কাজ কমাই দিল, উৎপন্ন বন্ধ হয়ে গেল। এরপরে সেই সমাজতন্ত্রীদের গর্দানে বড় বড় মূর্তিগুলোর গলায় রশি লাগিয়ে কেরেন দিয়ে টেনে ভেঙ্গে চুরে চুরমার করে দিল। তখন আবার ওই আলেমরাও ভোল পাল্টাই বলল, না না, সমাজতন্ত্রের সঙ্গে ইসলামের কোনো সম্পর্ক নেই। সাইলাম গোসাউন কা গোসাই সাইল, এবারে ওই তুফান শেষ হয়ে গেছে, নতুন করে আর একটা তুফান আসছে, গণতন্ত্র। কি নাম? গণতন্ত্র। ও মুসলিম, তুমি ভালো করে শুনে রেখো, আদ-ডেমোক্রাতিয়াতু দীনুন মুস্তাকিল্লুন কামা আন্নাল ইসলাম দীনুন কামিলুন। ইসলাম যেমন একটা জীবন বিধান, জীবন ব্যবস্থা, গণতন্ত্র একটা আলাদা দিন, আলাদা ধর্ম। ইসলামের কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, সমস্ত ক্ষমতার মালিক আল্লাহ। গণতন্ত্রে বলে সমস্ত ক্ষমতার মালিক জনগণ। সমস্ত ক্ষমতার মালিক কে?
আমি এটা কোরআন থেকে দেখালাম। 2 নাম্বার, গণতন্ত্র বলে যেহেতু ক্ষমতার মালিক জনগণ, জনগণ ভোট দিয়ে সংসদে মেম্বার পাঠাবে, ওদের নাম হবে আইন প্রণেতা, ল মেকার। ওরা আইন বানাবে, যে কোনো আইন পরিবর্তন করার ক্ষমতা ওদের আছে। ইসলাম বলে জনগণের কোনো আইন তৈরি করার ক্ষমতা নেই। আলা লাহুল খালকু ওয়াল আমরু, যে সৃষ্টি যার, আইন চলবে কেবলমাত্র তার। অন্যতে বলছেন আলা লাহুল আল্লাহু ইয়াহকুমু লা মুআক্কিবা লিহুকমিহি, আল্লাহ বিধান দেন, আল্লাহর বিধানকে পশ্চাতে ফেলার অধিকার কেউ নেই, বাদ দেওয়ার ক্ষমতা কারো নেই। আল্লাহ তাআলা আরো বলছেন, হে নবী, ইন্না আনজালনা ইলাইকাল কিতাবা বিল হাক্কে, হে নবী আপনার প্রতি আমি একটি কিতাব নাযিল করেছি সত্য সহকারে। কেন নাযিল করেছি? তাবিজ লেখে, চিনির প্লেটে লেখে, মিসকো জাফরান দিয়ে লেখে, ধুয়ে ধুয়ে ভূত ছাড়াবার জন্য। কেন দিয়েছি? মানুষ পারলে পয়সার বিনিময়ে খতম করার জন্য। ওলামায়ে কেরাম ভালো করে শুনুন, তাফসিরে মাআরিফুল কোরআনের সূরা বাকারা 41 নম্বর আয়াতে তাফসিরে মুফতি শফি রহমাতুল্লাহ লিখেছেন, মৃত্যু ব্যক্তির ইসালে সওয়াবের জন্য পারিশ্রমিকের বিনিময়ে কোরআন খতম পড়া, দোয়া পড়া, ওজিফা পড়া সম্পূর্ণ হারাম। যে পড়ে সেও হারাম কাজ করে, যে পড়ায় সেও হারাম কাজ করে। আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি একবার একটা দাওয়াতে গেছেন। দাওয়াতে যাওয়ার পরে জানতে পারলেন এটা মুর্দারের নামে 3 দিন মিলাদ। থানভী রহমাতুল্লাহ আলাইহি বেদাতের ব্যাপারে খুব কঠোর ছিলেন। তিনি বললেন মেজবানকে ডেকে যে হযরত খানা খায়েঙ্গে ইয়া দোয়া করেঙ্গে, মৃত্যু ব্যক্তির জন্য দোয়া করব না খানা খাবো? अगर দোয়া করেঙ্গে খানা নেই খায়েঙ্গে, খানা খায়েঙ্গে তো দোয়া নেই করেঙ্গে। যদি খানা খাই তাহলে দোয়া করব না, দোয়া করলে খানা খাবো না। কারণ মুর্দারের নামে দোয়া করে তার বিনিময়ে খাওয়াও যাবে না, পয়সা নেওয়া যাবে না। মেজবান বুঝতে পারলেন, বললেন হযরত খানা খা লিজিয়ে। পরিষ্কার হয়ে গেল, কোরআন মৃত্যু ব্যক্তির জন্য পয়সার বিনিময়ে খতম করার জন্য আসে নাই। কোরআন রমজান মাসের চড়া মূল্যে হাফেজদেরকে বাজারে কোরবানির গরুর মতো চড়া মূল্যে বিক্রি করার জন্য আসে নাই। কোরআন এসেছে কেন? ইন্না আনজালনা ইলাইকাল কিতাবা বিল হাক্কে, হে নবী আমি আপনার প্রতি কিতাব নাযিল করেছি সত্য সহকারে। কেন নাযিল করেছি? লিতাহকুমা বাইনান নাসি আরাকাল্লাহ। এই কিতাবের মাধ্যমে আপনি সংসার চালাবেন, এই কিতাবের মাধ্যমে আপনি আদালত চালাবেন, এই কিতাবের মাধ্যমে ব্যাংক চলবে, শাসন চলবে। কে বলেছেন? এরপরে আল্লাহ তাআলা বলছেন, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন ফাসিকুন যালিমুন। সূরা মায়েদা 44, 45, 47 নম্বরে বলছেন, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু, যে ব্যক্তি আল্লাহর নাযিলকৃত বিধান দিয়ে বিচার ফয়সালা করে না, ওরাই কাফের, ওরাই জালেম, ওরাই ফাসিক। কে বলেছেন? এবারে আল্লাহ তাআলা বলছেন, আরো চমৎকার করে বলছেন, সূরা নিসার 60 নম্বর আয়াত আল্লাহ বলছেন, আলাম তারা ইলাল্লাযীনা ইয়াজউমুনা আন্নাহুম আমানু বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক। হে নবী, আপনি কি ওই সমস্ত লোকদেরকে দেখেন নাই যারা ইয়াজউমুনা দাবি করে, আন্নাহুম আমানু বিমা উনজিলা ইলাইকা ওয়া উনজিলা মিন ক্বাবলিক, আপনার প্রতি নাযিলকৃত কিতাবের পরিমাণ এনেছে, কোরআন বিশ্বাস করে, অন্য সব কিতাব মানে, সব কিতাব মানে, মগার কিতাবের হুকুম মানতে রাজি না। ইউরিদুনা আইয়াতাহাকামু ইলা তাগুত, তারা দাবি করে আমরা কোরআন মানি, আসমানি কিতাব সবগুলোর উপর ঈমান এনেছি, কিন্তু তারা কোরআনের শাসন মানতে রাজি না। আদালত চালায় ব্রিটিশের আইন দিয়ে, আদালত চালায় মানব রচিত আইন দিয়ে। ইউরিদুনা আইয়াতাহাকামু ইলা তাগুত, অথচ তাদেরকে বলা হয়েছিল লা ইলাহা বলে সব তাগুতকে উৎখাত করে দিয়ে, বর্জন করে, ঘৃণার সাথে ত্যাগ করে, এরপরে ওই উমিন বিল্লাহ ফামান ইয়াকফুর বিতাগুত, লা ইলাহা বলে তাগুতকে কুফর করা, প্রত্যাখ্যান করা, বর্জন করা, ইল্লাল্লাহ বলে আল্লাহকে গ্রহণ করা, দুই হাত দিয়ে আরশের পায়া ধরতে বলা হয়েছিল শক্তভাবে, যাতে বাতিলের সাইলাব তাদেরকে ভাসিয়ে নিতে না পারে। কিন্তু গোসাউন কাগোসাই সাইলের দল কোরআনকে বাদ দিয়ে, কোরআনের শাসনকে বাদ দিয়ে তারা কোরআনকে নিয়ে গেছে অন্য কাজে।